আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছো অনির্বাণ কিন্তু তোমাদের সকল কোর্সের জন্য নতুন করে গাইড বুক তোমাদের সামনে নিয়ে আসতে যাচ্ছে এবং তারই অংশ হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রিকে সামনে রেখে অনির্বাণ কিন্তু বিমান সেনার জন্য স্পেশাল গাইড বই নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছে। সেটি কিরকম? সেটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ভিত্তিক আলাদা, অর্থাৎ তোমরা তোমাদের ট্রেড ভিত্তিক কিন্তু আলাদা রকমের গাইড বই পেয়ে যাচ্ছ, যেটি কিনা বাংলাদেশে প্রথমবারের মতো আনতে যাচ্ছে অনির্বাণ। এবং অনির্বাণ পরিবারের এই কাজের বৈশিষ্ট্য হিসেবে আমরা কিন্তু কি কি রেখেছি তোমাদের সামনে, চলো তোমাদেরকে একটু বিস্তারিত বলি। আসো, প্রথমত আমাদের বইয়ে আমরা তোমাদের জন্য কিন্তু বিমান সেনা নিয়োগ পরীক্ষার বিগত সালের নমুনা প্রশ্ন ও সমাধান নিয়ে এসেছি। তোমরা কিন্তু এখানে অনেকগুলো বছরের প্রশ্ন এবং তার সমাধানগুলো দেখে বুঝতে পারবে কি কি প্যাটার্ন থেকে এক্স্যাক্টলি বিমান সেনার জন্য তোমাদের প্রস্তুতি নিতে হবে, কি কি পড়বো কি না পড়বো। দুই নম্বরে বাংলা আইকিউ সম্পর্কিত প্রাথমিক ধারণা। তোমরা আইকিউর অনেকগুলো বই পাবে বাজারে, অনেক কিছু পাবে, কিন্তু কথা হচ্ছে এক্সাক্ট এক্সপ্লেনেশন সবগুলো বই কিন্তু দেওয়া নেই, যেটি কিনা আমরাই প্রথম আনছি তোমাদের সামনে ঠিক বাংলা ভাষায়। এবং তিন নম্বরে এক হাজার প্লাস আইকিউর ব্যাখ্যা সহ সমাধান। আমরা কিন্তু তোমাদের আইকিউটার উপর বেশি ফোকাস দিচ্ছি, কারণ তুমি যখন বিমান সেনা নিয়োগ পরীক্ষা দিতে যাবে আইএমএসসি তে কিন্তু প্রথমে তোমাকে ফেস করতে হবে আইকিউ, এবং তুমি যদি আইকিউতেই বাদ পড়ে যাও তাহলে কিন্তু তোমার যাত্রা সেখানেই শেষ হয়ে যাবে, সেটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল উভয় গ্রেডের জন্য। এরপর আসো চার নম্বরে পাঁচশো প্লাস ইংরেজি এমসিকিউ। আমরাই কিন্তু তোমাদেরকে ব্যাপক রকমের এমসিকিউ সলিউশন সহ প্রশ্নগুলো কিন্তু দিচ্ছি, তারই ধারাবাহিকতায় ইংরেজিতেও কিন্তু তোমরা পাঁচশো প্লাস এমসিকিউ পেয়ে যাচ্ছ। ছয় নম্বরে বিমান সেনার মেডিকেল পরীক্ষা সংশ্লিষ্ট বিস্তারিত ধারণা। একটি জিনিস বাদ পড়ে গেল, সেটি কি? টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটোর জন্য কিন্তু আলাদা আলাদা আমাদের বই যে রয়েছে। টেকনিক্যালে তোমরা পেয়ে যাচ্ছ পদার্থবিজ্ঞান এবং গণিতের এমসিকিউ, সেটির সংখ্যা কিন্তু পাঁচশোর অধিক। তার বলে কি নন টেকনিক্যালে আমরা কোনো এমসিকিউ দিব না? অবশ্যই দিব, সেটি সাধারণ জ্ঞান। অর্থাৎ টেকনিক্যাল এবং নন টেকনিক্যালে আলাদা আলাদা বিষয় ভিত্তিক কিন্তু তোমরা কোশ্চেন পেয়ে যাচ্ছ। যেটি বলছিলাম মেডিকেল পরীক্ষা সংশ্লিষ্ট যে বিস্তারিত ধারণা, সেটি কিন্তু আমরা বিমান বাহিনীর এই বিমান সেনা যে গাইড নিয়ে আসছি তোমাদের সামনে বিমান সেনার জন্য, সেটির মধ্যে বিস্তরভাবে আমরা আলোচনা করেছি। ডিআই ভাইবা ও চূড়ান্ত ভাইবার গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন।
ডিআই ভাইভা কি, কিভাবে অ্যাপিয়ার করব, বা চূড়ান্ত ভাইভায় যে আমি কি বলবো, আমার জেস্টার কি হবে, আমার কথা বলার ধরন কি হবে, সকল কিছু কিন্তু একটি নমুনার প্রশ্নের মাধ্যমে তোমাদের সামনে আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করে তুলেছি। এছাড়া শেষ দেখো, টেকনিক্যাল ট্রেডের লিখিত পরীক্ষার অনুরূপ মডেল টেস্ট। শুধু টেকনিক্যাল ট্রেড কিন্তু না, নন টেকনিক্যালের জন্য আমরা কিন্তু ঠিক যে পরীক্ষা তুমি সেখানে যে ফেস করবে সেটিরই একটি অনুরূপ মডেল টেস্ট কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি। আর আমাদের বইয়ের আলাদা যে বৈশিষ্ট্য হলো সেটি হচ্ছে তুমি পরীক্ষার হলে যে যেই রকমের ওএমআর ফেস করবে ঠিক সেই রকমের ওএমআর আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। কারণ সুনির্দিষ্ট সময়ের মধ্যে খুব সুন্দরভাবে গুছিয়ে পরীক্ষায় আনসার করে আসতে পারাটাই কিন্তু সবচেয়ে বড় পরীক্ষা, এবং সেজন্য কিন্তু তোমার ওএমআর প্র্যাকটিসটা যথাযথ হওয়া দরকার। অনির্বাণ কিন্তু তোমাকে সেই সুযোগটা করে দিচ্ছে আমাদের এই বইয়ের মাধ্যমে। তাছাড়া অনির্বাণের সকল কোর্স যেগুলো অনলাইন এবং অনলাইনে অনলাইন এবং অফলাইনে চলমান, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের প্ল্যাটফর্ম থেকে। যদিও জুন জুলাইতে সার্কুলার হবে, তবে এখন থেকেই কিন্তু তুমি আমাদের এই বিমান সেনার যে কোর্স আছে সেটি এনরোল করে ফেলতে পারো, এবং এই কোর্সে এনরোল করে তোমার স্বপ্ন জয়কে নিশ্চিত করতে সহযোগিতা করবে অনির্বাণ পরিবার। সালামু আলাইকুম।